আরে আমেরিকায় চা খাওয়ার গল্পটাই তোমাদেরকে বলা হয়নি, এইটা ওইটা ভিডিও করতে গিয়ে এই ভিডিওটা মিস হয়ে গেছে। যারা প্রথম আমাদের ভিডিও দেখছো তাদের জন্য বলি, আমার নাম কৌস্তভ আর এইটা হলো আমার বউ শ্রেষ্ঠা। আমরা এই চ্যানেলে প্রাইমারিলি খাওয়া দাওয়া, ঘোরা এইসব নিয়ে ভিডিওস বানাই। লাস্ট কিছু মাস আমাদের এই ছোট্ট প্রিন্সেসকে নিয়ে বেশিরভাগ ভিডিওস দিচ্ছি, তাই খুচরো ভিডিওস অনেক থেকে গেছে, দেওয়া হয়নি। আমাদের বাবা মারা সবাই ইউএসএ এসেছিলো নাতনির জন্মের সময় একসাথে আনন্দ করতে আর আমাদেরকে একটু হেল্প করতে। তো বাঙালি বিদেশে এলেও যা হয়, ভালো চায়ের সন্ধান পেয়েই সবাইকে নিয়ে দৌড়েছি যাচাই করতে যে সত্যি কি খুব ভালো। গিয়ে দেখলাম এটা একটা টার্কিশ দোকান, বেশ বড়, অনেক রকমের প্রোডাক্ট। সবচেয়ে বেশি চোখে পড়লো হচ্ছে অথেন্টিক টার্কিশ স্পাইসেস, নানা রকমের চকলেটস আর প্রচুর অ্যারাবিক স্টাইলের ইউটেন্সিলস। আমরা চা অর্ডার দিলাম আর সাথে টার্কিশ ডেজার্ট মানে বাকলাওয়াটা, ওটা তো ছেড়ে দেওয়া যায় না। তারপর আর কি, বাকি রিভিউটা যারা খেলো তাদের থেকেই শুনে নাও।
দেওয়া
ফ্লেভার চা, কার্ডামাম দেওয়া, হেভি খেতে, দারুণ, খুব ভালো।
ঢালো আছে,
ঢালা হয়ে গেছে।
নেই হ্যাঁ, ঢালা হয়ে গেল।
ও ঢালা হয়ে গেছে, সব চিনি টিনি দিয়ে দিয়েছো?
না, এবার চিনি একটু দেবো, কারণ আমি তো চিনি ছাড়াই খাই, কিন্তু একটু চিনি না দিলে আজকে টেস্ট হবে না।
টু গুড, অনেস্টের থেকে অনেক ভালো, অনেক ভালো।
অনেস্টের থেকে এটা বেটার না?
অনেক ভালো।
বাবা কেমন লাগলো বলো?
দারুণ, একদম পাঞ্জাবি চা।
পাঞ্জাবি চা একটু মালাই থাকে।
আর মাসি অন আদার ডিউটি।
এইরকম বিদেশের নানা রকম ছোটোখাটো মজার জিনিস নিয়ে ভিডিও বানাতে থাকি। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব করে নিও।